আপনি কি জানেন পৃথিবীর সাগরের প্রতি লিটার পানিতে প্রায় পঁয়ত্রিশ গ্রাম লবণ আছে? কিন্তু প্রশ্ন হলো, এত বিশাল সমুদ্র কিভাবে এত লবণাক্ত হলো? আজ থেকে কোটি কোটি বছর আগে যখন পৃথিবীর জন্ম হচ্ছিল, তখন কিন্তু সাগরের পানি মিষ্টি ছিল। তাহলে এই লবণ কোথা থেকে এলো? এর উত্তর লুকিয়ে আছে পৃথিবীর নিজস্ব ভূতাত্ত্বিক ইতিহাসের গভীরে। আমাদের এই পৃথিবীর বয়স যখন অনেক কম ছিল, তখন এটি ছিল খুবই অস্থির এক গ্রহ। সেই সময়ে ঘন ঘন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতো, যা বায়ুমণ্ডলে বিপুল পরিমাণ গ্যাস নিঃসরণ করত। এই গ্যাসগুলো বৃষ্টির জলের সঙ্গে মিশে তৈরি করত অ্যাসিড বৃষ্টি। এই অ্যাসিড বৃষ্টি যখন পাহাড় ও পাথরের উপর পড়ত, তখন তা শিলার খনিজ উপাদানগুলোকে দ্রবীভূত করে দিত। এরপর এই খনিজগুলো নদীর জলের সাথে মিশে ধীরে ধীরে সমুদ্রের দিকে প্রবাহিত হতো। এভাবে কোটি কোটি বছর ধরে নদীগুলো নিরবিচ্ছিন্নভাবে খনিজ বহন করে সমুদ্রে জমা করেছে। সমুদ্রের লবণাক্ত হওয়ার মূল প্রক্রিয়াটি খুবই সহজ। নদীগুলো যখন অবিরাম খনিজ ও লবণ নিয়ে আসছে, তখন সমুদ্র থেকে পানি শুধু বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, কিন্তু লবণ বা খনিজগুলো বাষ্পীভূত হয় না, সেগুলো সাগরেই থেকে যায়। এটি অনেকটা একটি বিশাল পাত্রের মতো, যেখানে পানি একদিক থেকে ধীরে ধীরে লবণাক্ত জল ঢালছেন আর আরেক দিক থেকে শুধু জলটুকু শুকিয়ে যাচ্ছে, লবণগুলো পরে থাকছে। এভাবে বছরের পর বছর ধরে এই প্রক্রিয়া চলতে চলতে সমুদ্রের লবণাক্ততা বাড়তে থাকে। আর এই কারণেই আজকের সমুদ্রের লবণাক্ততা এমন একটি নির্দিষ্ট মাত্রায় পৌঁছেছে যা প্রায় স্থির। পৃথিবীর বিভিন্ন স্থানে, যেমন মৃত সাগর বা ডেড সি এর মতো জায়গায় যেখানে বাষ্পীভবন অনেক বেশি এবং পানির উৎস সীমিত, সেখানে লবণাক্ততা আরও অনেক বেশি হয়। এই লবণ শুধু পৃথিবীর নয়, এটি জীবনেরও এক অপরিহার্য অংশ। অন্যান্য গ্রহের সমুদ্র, যেমন বৃহস্পতির চাঁদ ইউরোপা বা শনির চাঁদ এনসেলাডাস এর সমুদ্র কি লবণাক্ত? বিজ্ঞানীরা সেই রহস্য সমাধানের চেষ্টা করছেন। এই লবণাক্ততাই কিন্তু আমাদের পৃথিবীর প্রাণকে জন্ম দিয়েছে। যদি আমাদের সমুদ্রগুলো মিষ্টি হতো, তাহলে হয়তো আমাদের এই পৃথিবী আজকের মতো প্রাণবন্ত হতো না। সমুদ্রের লবণাক্ততা আসলে পৃথিবীর কোটি কোটি বছরের ইতিহাসের সাক্ষ্য। এই লবণই আমাদের জীবনের এক অপরিহার্য অংশ।